তরুণ প্রজন্মের সম্ভাবনাকে কাজে লাগিয়ে সামাজিক ও অর্থনৈতিক সমস্যাগুলোকে চিহ্নিত করে সেগুলোর গঠনমূলক সমাধান খুঁজে বের করার উদ্দেশ্যে Satkhira chamber of commerce and industries সুশীল সমাজের প্রতিনিধি এবং তরুণ উদ্যোক্তাদের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাতক্ষীরা প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে। সোমবার সদর উপজেলা পরিষদ হলরুমে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা সেভ the চিলড্রেনের পরিচালনায় এ সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। Breaking the silencer deputy director doctor Mohammad তারিকুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার সোয়াইব আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেভ the চিলড্রেনের manager Sabeya Yasmin, Satkhira chamber of কমার্সের আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান হবি, জেলা আইসিটি কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম সহ অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্রেকিং the সাইলেন্সের সাতক্ষীরা প্রকল্প অফিস ইনচার্জ মোহাম্মদ শরীফুল ইসলাম।